আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নিরামিষ। দেখুন নিরামিষ কিভাবে আমি রান্না করি। নিরামিষ রান্না করার জন্য আমি নিয়েছি এখানে পটল আছে, আলু আছে, ঝিঙ্গে আছে আর আছে ভেন্ডি। তো তেল গরম হয়ে গেছে, খানিকটা তেল বেশি নিয়েছি কারণ অনেকগুলো সবজি রান্না করতে হবে, তাই পরিমাণে একটু তেলটা লাগবে, তার জন্য খানিকটা সরষের তেল বেশি করেই নিয়েছি। আর এই তেলের মধ্যেই হয়ে যাবে, আর বেশি লাগবে না। তো এখানে পটল, আলু, ভেন্ডি একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আস্তে আস্তে সব এই মশলা এখানে আমি ঢেলে দিব। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন আর কমেন্ট করে যাবেন, ঠিক আছে? কেউ স্কিপ করবেন না, ভালোভাবে একটু দেখবেন আর ভালো ভালো কমেন্ট করে দিবেন। খুব কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু বন্ধুরা তোমরা কেউ দেখো না, তোমরা কেউ কমেন্ট করো না, তার জন্য খুবই দুঃখ লাগে, খুবই খারাপ লাগে। তো এখানে লবণ হলুদ দিয়ে ভাজতেছি, একটু দিয়েছিলে দিয়েছি আমি এখানে কি বলে তোমার এই যে গোলমরিচের গুঁড়ো, আর এখানে একটা গ্লাসের মধ্যে কাঁচা লঙ্কা আর কিছু রসুন থেতো করে নেব। ভালো করে থেতো করে নিয়ে তারপর এখানে দিব। তাহলে কাঁচা লঙ্কা আর রসুনটা যদি দেই না, তাহলে কি হয় বলো তো, খেতে খুবই ভালো লাগে, একটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে কিন্তু ওগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে এখন ঢেলে দিচ্ছি আমি ঝিঙ্গেটা। ঝিঙ্গেটা কেটে বেছে, সবই কেটে বাছে ধুয়ে রেখেছিলাম, তো এখন ওটাও এখানে অ্যাড করলাম। সুন্দর করে অ্যাড করে সুন্দরভাবে ভালোভাবে সবগুলো একখানে মাখায়া নেড়ে চেড়ে নিতেছি, কারণ ভালো করে নাড়লে ভালো হবে। তো একটু পেঁয়াজ ছিল সেটাও দিয়ে দিলাম এখানে, সামান্য পেঁয়াজ, বেশি না, অর্ধেকেরও অর্ধেক। আর এই যে এটা থেতো করা হয়ে গেছে রসুন আর কাঁচা লঙ্কা, তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব নেড়ে চেড়ে সুন্দর করে। কষতে কষতেই আমার অর্ধেক রান্না কিন্তু হয়েই যাবে। তো এখন একটু ঢেকে দিব, এখানে পানি দিচ্ছি না কারণ ঝিঙ্গে দিয়েছি তো ঝিঙ্গে যে পানিটা সেটা ছেড়ে দিবে। আর গাছের কয়েকটা টরি চেরি টমেটো ছিল, তো সেটা আমি ধুয়ে বিচিটা ফালাই দিয়ে ধুয়ে টুয়ে নিলে নিয়েছি, এটা এখন দিলাম। আর এখানে দিচ্ছি জিরে, জিরের গুঁড়ো দিচ্ছি, বাটা মশলা দিলাম না, কারণ রোজ রোজ আর বাটাবাটি করতে ইচ্ছা করে না, বুঝছো? তাই মাঝে মাঝে এভাবে একটু হালকা করে রান্না করার চেষ্টা করি, যেন খেতে ভালো লাগে।
হ্যাঁ, তো এভাবে এখন নেড়ে নিচ্ছি ভালো করে। নাড়তে নাড়তেই অর্ধেকটা রান্না হয়েই যাচ্ছে আমার। আর এইভাবে নিরামিষটা যে এত স্বাদ লাগে খেতে, আমি কিন্তু বাড়িতে বেশিরভাগ সময় নিরামিষটাই রান্না করি, কারণ নিরামিষটা আমার কাছে খুবই পছন্দনীয়, খুবই ভালো। এখনও কোনো জল দেই নেই এখানে, ঠিক আছে। এখন ভালো করে আমি অনেকক্ষণ ধরে এই রান্নাটা কিন্তু কষে নিয়েছি যেন কোনোভাবে ভিতরে লেগে না যায়। তো এখন আমি দিচ্ছি এখানে এক বাটি পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। এখন এখানে কিছুক্ষণ ঢেকে রাখবো। হয়ে গেছে, ঢেকে তুলে নিলাম। এই যে এখন দেখো আমার রান্না তো হয়েই এসেছে। আবার সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে, সব সিদ্ধ হয়ে গেছে, আলু, ভেন্ডি, পটল, ঝিঙ্গে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, যে টমেটো। তো এখন একটু ঝোল ঝোল করব, গ্রেভি গ্রেভি করব, একদম শুকনো শুকনো খেতে ভালো লাগে না, তাই একটু ঝোল ঝোল করব। তাই একটু পরিমাণ মতো মাপ মতো অল্প পানি দিয়েছি, ব্যাস এই পানিতে বলক আসলে আমি তুলে নিব। আমার রান্না কিন্তু কমপ্লিট। আমার বেশি মশলার দরকার নাই, আমি অল্প মশলায় এভাবে চুলোতে রান্না করি, আমার খেতে খুবই ভালো লাগে। আর নিরামিষ আমার কাছে একটা খুব পছন্দ। এই যে দেখো আমার রান্না কমপ্লিট। ভালো লাগলে চলে আসো, একটা লাইক দিয়ে খেয়ে যাব, আসো খেয়ে যাবা।